জীবনে হঠাৎ করেই বড় আয়ের স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু বাস্তবতা হলো অর্থ উপার্জনের সবচেয়ে নিরাপদ ও টেকসই পথ হলো আস্তে আস্তে ধাপে ধাপে আয় বাড়ানো। কারণ দ্রুত ধনী হওয়ার স্বপ্ন অনেক সময় মানুষকে ভুল পথে নিয়ে যায়, যেখানে ক্ষতির সম্ভাবনাই বেশি। বরং পরিকল্পনা, ধৈর্য, সঠিক অভ্যাসের মাধ্যমে ধীরে ধীরে আয়ের স্তর বাড়ানোই দীর্ঘমেয়াদে সাফল্যের চাবিকাঠি। দক্ষতা বাড়ান। দুনিয়া যত দ্রুত বদলাচ্ছে, আপনার আয় তত দ্রুত বাড়াতে হলে নতুন দক্ষতা নতুন দক্ষতা অর্জন করতে হবে। বর্তমান পেশার পাশাপাশি নতুন কিছু শেখা, যেমন digital marketing, graphic design, programming বা ভাষা শেখা আপনাকে অতিরিক্ত আয়ের সুযোগ দেবে। অতিরিক্ত উৎস খুঁজুন। শুধু একটাই আয়ের উৎসের উপর নির্ভর না করে সাইড ইনকামের সুযোগ খুঁজুন। Freelancing, online tuition, e commerce বা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারেন। অল্প হলেও এই অতিরিক্ত আয় সময়ের সাথে জমে বড় আকার ধারণ করবে। খরচ নিয়ন্ত্রণ করুন। আয় বাড়ানোর মতোই গুরুত্বপূর্ণ হলো খরচ নিয়ন্ত্রণ। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে বেঁচে যাওয়া টাকা বিনিয়োগ বা সঞ্চয় রাখুন। এই সঞ্চয় এক সময় আপনার আয় বাড়ানোর কাজে লাগবে। নেটওয়ার্ক তৈরি করুন। যাদের সাথে আপনার যোগাযোগ আছে তাদের মাধ্যমে অনেক সময় সুযোগ আসে। ভালো সম্পর্ক, ব্যবসায়িক নেটওয়ার্ক এবং পেশাগত পরিচিতি আপনার নতুন আয়ের দরজা খুলে দিতে পারে। ধৈর্য ধৈর্য ধরে এগিয়ে চলুন। আয় বাড়ানো কোনো একদিনের ব্যাপার নয়। নিয়মিত চেষ্টা, নিজের প্রতি বিশ্বাস এবং সময়ের সঠিক ব্যবহার আপনাকে ধীরে ধীরে আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। শেষ কথা, যেমন গাছ একদিনে বড় হয় না, তেমনই আয়ের বৃদ্ধিও সময় নেয়। প্রতিদিনের ছোট্ট অগ্রগতি মিলেই বড় সফলতা আসে। তাই ধৈর্য, ধৈর্য, পরিকল্পনা আর পরিশ্রম, এই তিনকে সঙ্গে নিয়ে এগিয়ে যান, এগিয়ে যান। দেখবেন এক সময় আপনার আয়ু স্বপ্নের চেয়েও বেশি হয়ে গেছে, এক সময় আপনার আয়ু স্বপ্নের থেকে বেশি হয়ে গেছে। আজ আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।